আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কাচের বয়াম ঘর থেকে সরাসরি ভিডিওতে চলে আসলাম। আমার ফেসবুক, ইউটিউব ও টিকটকের ভাই বোনেরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর এক কেজির এক কেজির চার কোনা স্কোয়ার বয়াম, লক বয়াম। এগুলো এক কেজি আচার রাখতে পারবেন, মধু রাখতে পারবেন, ঘি রাখতে পারবেন। এগুলো খুবই সুন্দর দেখেন। এক আধটা তো খোলা যায় না, তারপরও আপনাদের দেখাচ্ছি খোলানোর জন্য। দেখতেই পারতেছেন খুবই চমৎকার। এগুলো বাসা বাড়িতে নিয়ে ব্যবহার করতে পারেন, যে কোনো জিনিস রাখতে পারবেন। খুব দুইটা ডিজাইনের আছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। টিকটকটাকে একটু ফলো দিবেন, পেজটাকে ফলো দিবেন, পেজটাকে শেয়ার করবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আর বয়ম বোতল আছে পানি খাওয়ার জন্য, চাইলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।